ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। বলে আমি ইব্রাহিম এবং ইসমাঈলের থেকে অঙ্গীকার নিলাম, আন তাহহিরা বাইতিয়া, আমার ঘর তথা এই বাইতুল্লাহকে যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, লিত্তাইফিনা তাওয়াফকারীদের জন্য, আল আকিফিনা ইতিকাফকারীদের জন্য, ওয়ার রুকআইস সুজুদ রুকু এবং সেজদাকারীদের জন্য যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। এখান থেকে বোঝা যায় ইতিকাফ শুধু আমাদের নবীর যুগে নয়, বরং সাইয়্যিদনা ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিমাস সালাতু ওয়াস সালামের সময়ও ইতিকাফের হুকুম বিদ্যমান ছিল। তবেই তো আল্লাহ বলেছেন আন তাহহিরু বাইতা লিত-তাইফিনা ওয়াল আকিফিনা। আমরা দেখেছি, বলেছিলাম হযরত সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাওরাত কিতাব আনতে গিয়েছিলেন তখন তিরিশ প্লাস দশ মোট চল্লিশ দিন, তিরিশ প্লাস দশ বললাম এজন্য একসাথে চল্লিশ দিন ছিল না, তিরিশ দিন, তারপরে আর দশ দিন বাড়ানো হয়েছিল। এতেকাফ করে এরপরে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল কি করেছিলেন? তাওরাত কিতাব দিয়েছিলেন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বছর মদিনাতে ছিলেন, দশ বছরই এতেকাফ করেছিলেন, এক বছর এতেকাফ করতে পারেন নাই, পরের বছর বিশ দিন এতেকাফ করেছিলেন, হাদিসের মধ্যে এসেছে। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফুল আশরাল আওয়াখির মিন রমাদান সুম্মা আতাকাফা আজওয়াজুহু মিন বাদিহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় দশ বছর এতেকাফ করেছিলেন, অতঃপর তার সহধর্মিণীরা এতেকাফ করেছিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় হাজিরিন, এতেকাফ কেন করব, কেন এতেকাফ করা উচিত? উত্তর, প্রথমত কথা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত পালন করার জন্য আমরা এতেকাফ করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি দায়েমি সুন্নত, অর্থাৎ সার্বক্ষণিক সুন্নত, যেটা সব বছর তিনি করেছেন, দায়েমি সুন্নত। দ্বিতীয় নম্বর, এতেকাফ এই জন্য করব যে এতেকাফের মাধ্যমে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের সবচেয়ে কাছাকাছি মানুষ পৌঁছে যায়। আমরা নামাজ পড়ি, নামাজ পড়ে আবার বাহিরে যাই, বাহিরের জগতের সাথে মিশে যাই, আবার নানাবিধ ওয়াসওয়াসা খেয়ালাত আমাদের অন্তরের মধ্যে আসে, ভালো মন্দর মিশ মানে মিশ্রণ ঘটে যায়।
আমরা নানাবিধ ইবাদত বন্দেগী করি, আবার আমাদের নফস আমাদেরকে প্রতারিত করে, দুনিয়ার ইসের সাথে আবার মিশে যায়। এতেকাফ এজন্য করব, এতেকাফের মাধ্যমে আল্লাহর প্রতিবেশিত্ব, অর্থাৎ মসজিদ আল্লাহর ঘর, যারা মসজিদে থাকে অবস্থান করে তারা হলো আল্লাহর প্রতিবেশী, জারুল্লাহ, আল্লাহর প্রতিবেশী। এতেকাফ এজন্য করতে চাই, এতেকাফের মাধ্যমে আল্লাহর সাথে গভীর এবং নিবিড় সম্পর্ক গড়ে ওঠে। এতেকাফ এজন্য করতে চাই যে এতেকাফের মাধ্যমে আল্লাহর কুরবত হাসিল হয়, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বান্দার আরো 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 অনেক কাছে চলে আসেন। এই জন্য এতেকাফ করা চাই। এতেকাফ কেন করা চাই? বলে এতেকাফ করলে এতেকাফ করলে অনবরত তার আমল নামায় নেকি লেখা হতে থাকে। অনবরত একজন মানুষ এতেকাফরত থেকে যদি ঘুমেও থাকে, তবু ওই ঘুমন্ত অবস্থায় তার আমল নামা চলমান থাকে। সুবহানাল্লাহ। এতেকাফ এজন্য করা চাই, বান্দা যখন এতেকাফ করে তখন তার সম্পর্ক ফেরেশতাদের সাথে হয়ে যায়, ফেরেশতা তুল্য হয়ে যায় তখন সে। সুবহানাল্লাহ। বর্ণনার মধ্যে এসেছে হযরত সাঈদ ইবনুল মুসাইয়িব বলেন, ইন্নালিল মাসাজিদি মিন ইবাদিল্লাহি আওতাদান জুলাসাউহুম আল মালাইকা। বলে আল্লাহর কিছু বান্দারা রয়েছেন, বলে এই বান্দারা হলো মসজিদের খুঁটি, মসজিদের খুঁটি, এদেরকে বলা হয় কি? মসজিদের খুঁটি। জুলাসাউহুম আল মালাইকা, বলে তাদের সঙ্গী হলো ফেরেশতারা, ফেরেশতারা তাদের বন্ধু। ইন ফাকাদুহুম সাআলু আনহুম, যখন তারা কোনো কারণে মসজিদে আসতে পারে নাই তখন ফাকাদুহুম, ফেরেশতারা তাদের খোঁজ খবর নেই। ওই ভাই আমার বন্ধুরা কোথায় গেল? ফেরেশতাদের বন্ধু না? আপনি আপনার বন্ধু যদি একদিন দেখা না হয়, এই প্রত্যেক দিন এক জায়গায় আপনারা গল্প করেন, চা খান, আড্ডা দেন, একদিন আসে নাই, দ্বিতীয় দিন আসে নাই, তো টেলিফোন করবেন কিংবা বাসায় যাবেন, কিরে দোস্ত আওয়াজ না গা, খোঁজ খবর নেবেন না কেন নেবেন না? তো ফেরেশতাদের বন্ধু হলো ওই সকল লোকজন যারা মসজিদের খুঁটি। ইন ফাকাদুহুম সাআলু আনহুম ফাইন কানু মারদা আদুহুম ফাইন কানু ফি হাজাতিন আনুহুম, যদি তারা অসুস্থ হয় তাহলে এই ফেরেশতারা তাদেরকে সহযোগিতা করেন। আদু আনহুম, তাদের দেখতে যান, সেবা শুশ্রূষা করতে যান। ওয়া ইন কানা ফি হাজাতিন আনুহুম, যখন কোনো প্রয়োজন দেখা যায় তখন ফেরেশতারা তাদেরকে সহযোগিতা করে। প্রিয় হাজরিন, তো এতেকাফ করার মাধ্যমে একজন বান্দা মসজিদের যে খুঁটির কথা বলা হয়েছে সেই খুঁটি হওয়ার সুযোগ পাওয়া যায়।
এই জন্য এতেকাফ করা চাই। এতেকাফ করলে লাভ কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইতাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো ব্যক্তি যদি একদিন এতেকাফ করে, যে আল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খানাদিক, আল্লাহ তার মাঝে জাহান্নামের মাঝে তিন খন্দক দূরত্ব তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। আবআদা মা বাইনাল খাফিকাইন, প্রতিটি খন্দকের দূরত্ব হলো আসমান এবং জমিনের মধ্যে যে ব্যবধান, ঠিক এরকম বা তার চেয়ে বেশি ব্যবধান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুতাকিফু ইয়াতাকিফু যুনুব, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এতেকাফকারী সে গুনাহ থেকে বেঁচে থাকে এবং তার জন্য কন্টিনিউ আমলনামা চালু হতে থাকে। এই সকল ফজিলত, এই সকল লাভ, এই বিষয়গুলো বিবেচনা করেই আমাদের এতেকাফ করা উচিত। এই জন্য এতেকাফ করা চাই। প্রিয় হাজরিন, এতেকাফরত অবস্থায় আমাদের কিছু করণীয়, প্রত্যেকটা জিনিসের কিন্তু কি আছে, কিছু আদাব আছে, শিষ্টাচার আছে। সেই শিষ্টাচারগুলো কি মেনে চলা উচিত। যে জিনিসের লাভ বেশি সেই জিনিস যথাযথ পালন না করলে ক্ষতি বেশি। আমি বলে থাকি, দেখুন আপনি হয়তো রিকশায় চড়েছেন, রিকশার থেকে পড়ে গেলে হয়তো আপনার হাত পা ভাঙতে পারে, রিকশা থেকে পড়ে গেলেন, কিন্তু আপনি যদি বিমান বা রকেটের থেকে পড়ে যান, হাত পা ভাঙবে? ভাঙবে না। যে জিনিসের সুবিধা বেশি, সুযোগ বেশি, সেটা দুর্ঘটনা ঘটলে ক্ষতির পরিমাণ বেশি। এজন্য আমাদের শিষ্টাচার বা আদবের প্রতি লক্ষ্য রাখা উচিত। যারা এতেকাফ করবেন তাদের জ্ঞাতার্থে বলছি, রমজানের শেষ দশকে এতেকাফ করা সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া, কিছু সংখ্যক মানুষ আদায় করা চাই। সবাই করলে তো ভালো, কমপক্ষে কিছু মানুষ আদায় করা চাই। এই এতেকাফ হবে মসজিদের এরিয়ার ভিতরে, মসজিদের এরিয়ার বাহিরে প্রয়োজন ছাড়া বের হওয়া যাবে না, কোনো অবস্থাতেই না। তবে প্রয়োজনের তাগিদে বের হওয়া যাবে। প্রয়োজনটা মূলত দুই ধরনের প্রয়োজন, একটা হলো শরী হাজত, একটা হলো তবি হাজত, প্রাকৃতিক চাহিদা। প্রাকৃতিক চাহিদা যেমন ইস্তেঞ্জার জন্য বের হওয়া, অজুর জন্য, এটা হলো শরী বের হওয়া। মুয়াজ্জিন সাহেব যদি এতেকাফে বসেন, বসবেন নাকি মুয়াজ্জিন সাহেব?
আরে কোন যে নিয়ত আছে, আরে না কোন কেন, যে কোনো আমলের কাজে না কইতে নাই, বসবেন, নিয়ত আছে হুজুর, নিয়ত করেন। তো মুয়াজ্জিন সাহেব যদি এতেকাফে বসেন আর যদি আজান দেওয়ার জায়গা মসজিদের বাইরে হয়, তাহলে উনি বাইরে গিয়ে আজান দিয়ে আসতে পারবেন, মাইক বাইরে মসজিদের, অথবা আগের জমানায় ওই মসজিদের ছাদে গিয়ে আজান দিতে হতো, বাইরে গিয়ে আজান দিতে হতো, তো যাওয়া যায়। আর যদি একটু আগে বললাম যে কেউ পাঞ্জেগানা মসজিদে যদি নামাজ পড়ে তাহলে সে জুমার নামাজ আদায়ের জন্য কি করতে পারবে বাইরে? অসুস্থ রোগীকে দেখতে যাওয়া যাবে কি না এতেকাফ অবস্থায়? না, গেলে ভেঙে যাবে এতেকাফ। জানাজার নামাজ পড়তে বাইরে বের হওয়া যাবে কি না? যাবে না, গেলে এতেকাফ ভেঙে যাবে, কারণ জানাজার নামাজ আদায় করার জন্য লোক আছে। তবে হ্যাঁ, যদি এমন হয় আপনি নিজে খুব বেশি অসুস্থ হয়ে পড়লেন অথবা পরিবারের সদস্য এমন অসুস্থ হয়েছে বা সমস্যা হয়েছে, আপনি ছাড়া সেটা সমাধান করা যাচ্ছে না, হ্যাঁ, অথবা কেউ পরিবারের সদস্য মারা গিয়েছে, তাদের জানাজা দাফন কাফন আপনি ছাড়া সম্ভবপর হচ্ছে না, এমত অবস্থায় বের হওয়া যাবে, এতেকাফ ভেঙে যাবে, তবে এতেকাফ ভাঙা জায়েজ, জায়েজ না, ক্ষেত্র বিশেষ উত্তম। বোঝাতে পারছি না পারি নাই? হ্যাঁ, যেমন আপনি নামাজে আছেন, আপনি দেখছেন ছোট একটা বাচ্চা পাশে একটা পুকুর, পুকুরে পড়তে যাচ্ছে বা আগুনে পড়তে যাচ্ছে, সে অবস্থায় আপনি নামাজ ভেঙে তাকে উদ্ধার করা জায়েজ, শুধু জায়েজ না বরং উচিত, উচিত কর্তব্য, তবে নামাজ ভেঙে যাবে। নামাজ কি ভাঙবে? এখানেও এতেকাফের বিষয়টা হলো সেরকম, যদি এমন সিচুয়েশন হয় তাহলে এতেকাফ ভেঙে দেওয়া যাবে, ভেঙে দেওয়ার কারণে গুনাহগার হবেন না, যে তিনটে কথা বললাম। অন্যথায় সাধারণ নর্মাল জানাজার নামাজ যদি বাহিরে হয় আপনি মসজিদ ত্যাগ করবেন না, কারণ ওটা কিফায়া, ওয়াজিব নয়, অর্থাৎ ফরজে আইন না। প্রিয় হাজেরিন, তাহলে প্রয়োজনের বাইরে বের হওয়া যাবে না। আমাদের বাঙালি মুসলমানরা গোসল করার জন্য বাইরে বের হতে চান, তো এটাকে বলা হয় গোসলে তাবরিদ, মানে শরীর একটু ফ্রেশ হওয়ার জন্য গোসল করা, তাই না? এই গোসল তো আর ফরজ ওয়াজিব না, নাকি? প্রতিদিন গোসল করা কি ফরজ না ওয়াজিব না সুন্নতে মুআক্কাদা, কি এটা? যদি গোসল ফরজ হয়ে যায়, প্রয়োজন পড়ে, তাহলে তো অবশ্যই বের হতে হবে। সাধারণত শরীর একটু ম্যাচ ম্যাচ করতে ভালো লাগতেছে না, গোসল না করলে ভালো লাগে না, এমন গোসলের জন্য বাইরে বের হওয়ার কি নাই, অনুমোদন টোটালি নেই। পাঁচ সাত দিন দশ দিন গোসল না করলে কি হয়েছে? হ্যাঁ, অনেক দেশের মানুষ এক দেড় সপ্তাহ গোসলই করে না, টজু টজু করবেন। নিতান্ত যদি শরীরটা যদি খুব বেশি খারাপ লাগে, ওলামায়ে কেরাম বলেছেন অজু ইস্তেঞ্জার জন্য বের হবেন, ইস্তেঞ্জার জন্য বের হয়ে জরুরত সেরে ইস্তেঞ্জা সেরে এই অজুর জায়গায় গোসল করে চলে আসবেন। ঠিক আছে, আধা ঘন্টা দূরে গোসল করলেন, শ্যাম্পু করলেন, এইগুলো দরকার নেই আর কি, কোনো রকম শরীরটা একটু ফ্রেশ করার জন্য। ঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ, মাথায় রেখেন, শুধু মাথার মধ্যে রাখলেই হবে না, মানে বাস্তবে পরিণত করতে হবে। হয়তো মাথায় রাখতে বলছেন তো মাথায় তো আছে। হ্যাঁ, সুন্দর কথা বলেছেন, এটা আমি আসতাম। এই থাকা অবস্থায় এতেকাফ মোবাইলের মহামারী, এতেকাফরত অবস্থায় মোবাইল চালানো যাবে কিনা? উত্তর, প্রয়োজন যদি হয় প্রয়োজন সাপেক্ষে চালানো যাবে। প্রয়োজন প্রয়োজন প্রয়োজনের অর্থ কি? আপনার ইমার্জেন্সি বাসায় একটু খবর দেওয়া দরকার, কোনো একটা বিষয় দিতে পারেন। বাসার থেকে হয়তো আতেফের আম্মু ফোন দিয়েছে, তো ফোন রিসিভ করে ভালো মন্দ জিজ্ঞেস করা, এটার অনুমোদন আছে। বাইরের থেকে হয়তো আজাদ সাহেবের ছেলে ফোন দিয়েছে জার্মানি থেকে অথবা লন্ডন থেকে, ইংল্যান্ড থেকে, তো কল রিসিভ করা যাবে, প্রয়োজনের কথা বলা যাবে, সুযোগ আছে। তবে কথা হলো মসজিদের মধ্যে বসে বসে আপনি এক ঘন্টা দুই ঘন্টা ধরে ফেসবুক চালাইলেন, সময়ে ইউটিউব চালাইলেন, এটার অনুমোদন নাই। ঠিক আছে। ব্যবসায়িক ভাই ও বন্ধুরা, ওনারা মানে মোবাইলে ব্যবসা করতে পারবেন কিনা? উত্তর, মোবাইলে ব্যবসা করা যাবে না। কেনা বেচার একটা মাসআলা রয়েছে, সেটা একটু বুঝে নিতে হবে ভালো মতো।
ইউটিউবে বয়ান শুনতে পারবে না।
বলতেছি ব্যবসা বাণিজ্য করা যাবে কিনা? লা বাসা আই ইয়াবিআ ওয়া ইয়াবতাআ ফিল মসজিদ মিন গায়রি আন তুহদিরা আই ইউহদিরা সিলআ। কেনা বেচা, এতেকাফকারী কেনা বেচা করতে বিশেষ প্রয়োজন যদি পড়ে তাহলে কেনা বেচা করা যাবে, মসজিদের মধ্যে সামান আনা ছাড়া। মসজিদের মধ্যে লেনদেন চুক্তি হতে পারে, কিন্তু আসবাবপত্র মসজিদের ভিতরে আনা যাবে না এটা ছাড়া। মিন গায়রি আই ইয়াহতাজ ইলা যালিক। তবে শর্ত হলো যদি এই কাজ অন্য কেউ আঞ্জাম দিতে পারে তাহলে তার দ্বারাই করাবে। ওয়া আম্মাল বাইউ ওয়াশ-শিরাউ লিত-তিজারা ফামাকরুহুন। এটা হলো যদি প্রয়োজনের কারণে কেনা বেচার দরকার পড়ে। প্রয়োজনের কেনা বেচা মানে আমার হয়তো ঘরে চাল নাই, ডাল নাই, প্রয়োজনীয় জিনিস, এটা হলো প্রয়োজনের কেনা বেচা। এটা কি? প্রয়োজনের কেনা বেচা।
বলছে ওয়া আম্মাল বাইউ ওয়াশ-শিরাউ লিত্তিজারা, ব্যবসা বাণিজ্যের জন্য কেনা বেচা। কেনা বেচা দুই ধরনের, প্রয়োজনের কারণে কেনা বেচা, আর একটা হলো ব্যবসায়িক কেনা বেচা। ফামাকরুহুন লিল মুতাকিফি ওয়া গায়রিহি, বলে এটা এতেকাফকারীর জন্য মাকরুহ। এতেকাফকারীর জন্য কি মাকরুহ। বুঝতে পারছি না পারি নাই? হ্যাঁ, তার মানে হলো ব্যবসায়িক কেনা বেচা মসজিদের মধ্যে কি নাই, সুযোগ নেই, মাকরুহ। হ্যাঁ, যদি এমন হয় যে আপনার একটা ফোনের জন্য অনেক বড় কিছু একটা আটকে রয়েছে, তাহলে সেটা প্রয়োজনের খাতিরে আঞ্জাম দেওয়া যাবে। বুঝাতে পারছি না পারিনি? মসজিদের মধ্যে এমনিতেই দুনিয়াবি কথাবার্তা, হয়তো পেঁচাল পাড়া, এটা নিষেধ। এতেকাফরত অবস্থায় এটা কঠিনভাবে নিষেধ। তবে হ্যাঁ, একেবারে চুপচাপ থাকা যাবে না। একসময় মনে করতো একেবারেই চুপচাপ থাকা, এমন কোনো কথাই বলা যায় না, এতেকাফ কেউ করছে সেরকম না। ভালো মন্দ জিজ্ঞেস করা, দিনই কোনো আলোচনা করা, কোরআন সুন্নাহর আলোচনা, জিকির আজকার বা আমল সংক্রান্ত আরো প্রয়োজনীয় দুনিয়ার ভালো মন্দ ইত্যাদি ছোটোখাটো বিষয়ে আলোচনায় আনা যেতে পারে। ঠিক আছে? আচ্ছা, আর কিছু জানার?
ডাক্তার সাহেব রোগী দেখতে পারবে?
ডাক্তার সাহেব রোগী দেখতে পারবে যদি এতেকাফকারী যারা আছেন এখানে, তাদের কোনো সমস্যা টমস্যা যদি হয়, চাইলে উনি দেখতে পারবেন বিনা পারিশ্রমিকে।
বাইরে রোগী পারবে না, মসজিদে আসে
বাইরের রোগী যদি মসজিদে আসে, এটাকে চেম্বার বানিয়ে নেওয়া যাবে না। হ্যাঁ, এটাকে চেম্বার, যেমন ব্যবসায়ী যে তার এটা ব্যবসায়িক কেন্দ্র যেমন বানানো যাবে না, ডাক্তারের চেম্বার বানানো যাবে না। তবে ডাক্তার সাহেব ফ্রিতে সার্ভিস দিতে পারবেন সীমিত পর্যায়ে।
তবে ডাক্তার সাহেব যদি ইতেকাফ করে তাহলে তো সে রুগী দেখতে পারবে না।
ডাক্তারও পারবে, সমস্যা ডাক্তারের কথাই তো বলতেছি। ডাক্তার যদি এতেকাফে বসে,
হ্যাঁ, তাহলে তো রুগী দেখতে পারবে, কারণ ওটা তার কাজ না, তার আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করতে হবে। রুগী দেখলে তো ওটাও ভালো।
রোগী দেখলে সব আছে। আপনি এতেকাফের মধ্যে যারা আছে তাদেরকে আপনি যদি এই খেদমতে খলক মানে সৃষ্টির সেবার নিয়তে যদি আপনি দেখেন, অবশ্যই এখানে সওয়াব আছে। কেন সওয়াব নেই? অবশ্যই সওয়াব আছে। পারিশ্রমিক না নিলে হলো, ভিজিট না নিলে হলো।
ডাক্তার তো আরো আছে, ওই ডাক্তার বাদে তো এখন ওই ডাক্তারই দেখতে হবে সাত দিন দশ দিন।
হ্যাঁ, রাইট, সুন্দর, হ্যাঁ সুন্দর সুন্দর কথা। ওনাকেই দেখতে হবে সেটা এমন না। আমি বলছি যে যারা এতেকাফের অত আছেন, ডাক্তার যদি এতেকাফে বসে আর যদি এখানের কারো কোনো সমস্যা হয় উনি দেখে দিতে পারবেন আর কি। রাইট, ঠিক আছে। আর কোনো কোশ্চেন, কিছু জিজ্ঞাসা?
এতে সালাম দিতে পারবে,
এতেকাফকারী অবশ্যই সালাম দিতে পারবে, সালামের উত্তর দিতে পারবে, কোনো সমস্যা নেই।
বাইরে সালাম দেওয়া যায় না গেটে,
বাহিরে যাবে কেন? বাহিরে গিয়ে সালাম দেবে কেন?
গেটের বাইরে, গেটের বাইরে বাথরুমে যাচ্ছে,
না না না, মসজিদের এরিয়ার মসজিদের এরিয়ার বাইরে যেতে পারবে না। হ্যাঁ, কথা হলো যদি উনি ইস্তেঞ্জায় যদি যান, বাহিরে যদি বাইরে ইস্তেঞ্জায় বের হয়েছেন, ইস্তেঞ্জার জায়গা হলো মসজিদের বাহিরে, কথার কথা, তো উনি সেখানে বের হয়েছেন ইস্তেঞ্জার জন্য, কেউ সালাম দিলে অবশ্যই সালামের উত্তর দিতে পারবে এবং উনি সালামও দিতে পারবে। এমনকি ওলামায়ে কেরাম লিখেছেন যে দেখা যাচ্ছে এতেকাফকারী বের হয়েছেন ওযু ইস্তেঞ্জার জন্য, তখন জানাজার নামাজ বাইরে হচ্ছে, ওই সময় জানাজার নামাজেও দাঁড়ায় যেতে পারবেন, কারণ সে জানাজার জন্য বের হন নাই, বের হয়েছেন হলো ওযু তহারাতের জন্য, অতটুকু জায়েজ আছে।
হুজুর, আমাদের মসজিদের এরিয়া সীমানা
আমাদের মসজিদের এরিয়া বা সীমানা হলো, সীমানা তো দেখাই যাচ্ছে,
বারান্দা নাই,
হ্যাঁ
বারান্দা বাইরে মসজিদের। এই গ্রিলের এই লাগানো, থাই লাগানো বাইরে না,
না তো উপরে উপরে কি করবে তাহলে?
পুরো তাই, পুরো থাই লাগানো,
তিনতলায় চারতলায় উপরে সিঁড়ি সিঁড়ির আচ্ছা এহতিয়াত বা সতর্ক হলো সিঁড়ির আগ পর্যন্ত ব্যবহার করবেন, সিঁড়িতে প্রয়োজন ছাড়া যাবেন না।
থাই লাগানো আছে।
বাসা থেকে খাবার আনতে পারবে?
বাসা থেকে খাবার আনতে পারবে কিনা, সুন্দর একটা কোশ্চেন কোশ্চেন করতে পারেন। যদি ওনাকে খাবার পৌঁছে দেওয়ার কোনো লোক না থাকে, ভালো করে শুনেন, যদি ওনাকে খাবার পৌঁছে দেওয়ার কোনো লোক না থাকে তাহলে উনি বাসায় গিয়ে খাবার আনতে পারবেন। এখানে স্ট্রেঞ্জার, এখানে সিরিয়াল অনেক লম্বা হয়েছে, তাই না? বয়স্ক মানুষ, উনি জরুরত হয়তো অত সময় এই হচ্ছে না, উনি বাসায় গিয়ে ইস্তেঞ্জা করে উজু করে আসতে পারবেন, বেশি সময় না নিয়ে, যদি ওরকম সিচুয়েশন হয় আর কি।